চিনারপার্কের কাছে খাবারের দোকানে ভয়াবহ আগুন। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। মঙ্গলবার দুপুরে baguihati থানা এলাকার chinarpark সংলগ্ন এলাকায় একটি খাবারের দোকানে আগুন লেগে যায়। স্থানীয়রা তৎক্ষণাৎ দমকল ও থানায় খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকলের 20 মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল ও স্থানীয় সূত্রের খবর, শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগে।
হয়েছে যে আমরা লোকের মধ্যে দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখছি আগুন লেগেছে। আগুন লাগাতে দৌড়ে এলাম, আসার পরে দেখছি বাইরের চুলোটা জ্বলছে। আমরা ভিতরে গেলাম, ভিতরে গিয়ে ভিতরে যে সিলিন্ডারটা ছিল ওটাকে খুলে দেওয়া হলো এবং দমকল কর্মীদেরকে ফোন করা হলো। ওনারা প্রায় 40-45 মিনিট পরে এলো। আসার পরে আমরা দেখছি যে ভিতরেও পুরো ফুল আগুন লেগে গেছে এবং টায়ারের দোকানটা খুব বাঁচা বেঁচে গেছে এই মুহূর্তে, নাহলে আরও হয়তো বড় সড়ো কিছু হতে পারে।
কটা দোকানে আগুন লেগেছে?
দুটো দোকান, একটা হচ্ছে রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টের পাশে একটা ফাঁকাই দোকান আছে, ওর ভিতরে হয়তো কিছু সামান আছে।
হ্যাঁ, দমকলে কটা ইঞ্জিন?
এখনও পর্যন্ত ওটা চেষ্টা চলছে কাজটা কীভাবে উদ্ধার করা।